ব্যারাকপুর মহকুমায় প্রথম ব্যারাকপুর ডাক্তার বি এন বসু মহকুমা হাসপাতালে উদ্বোধন হল মানসিক রোগের বহির্বিভাগ। বুধবার এই নতুন পরিষেবার আনুষ্ঠানিক উদ্বোধন করেন উত্তর 24 পরগনা জেলা স্বাস্থ্য বিভাগের আধিকারিক চিকিৎসক সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়, ব্যারাকপুর ডাক্তার বি এন বসু মহকুমা হাসপাতালের সুপার চিকিৎসক শুভদীপ বন্দ্যোপাধ্যায় সহ হাসপাতালের অন্যান্য চিকিৎসক ও আধিকারিকরা। নতুন এই পরিষেবার ফলে বহু মানুষ উপকৃত হবেন বলে জানান উত্তর 24 পরগনা জেলা স্বাস্থ্য বিভাগের আধিকারিক চিকিৎসক সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়, ব্যারাকপুর ডাক্তার বি এন বসু মহকুমা হাসপাতালের সুপার চিকিৎসক শুভদীপ বন্দ্যোপাধ্যায়।
এটার পরিকল্পনা মূলত আমাদের যিনি জেলা স্বাস্থ্য আধিকারিক তার পরিকল্পনা প্রাথমিকভাবে। বহু মানুষের রিকোয়ারমেন্ট তো ছিলই, এখানকার তৎকালীন সুপারও সেটা প্রজেক্ট করেছেন। আমরা চাই যে স্বয়ংসম্পূর্ণভাবে একটা হাসপাতাল সব রকম পরিষেবা নিয়ে মাথা উঁচু করে দাঁড়াক, যাতে মানুষকে এদিক ওদিক দৌড়ে বেড়াতে না হয়। আর বর্তমান পরিস্থিতি, বর্তমান সামাজিক পরিস্থিতির প্রেক্ষিতে সাইকিয়াট্রিস্টের প্রয়োজন দিনকে দিন মানুষের মধ্যে বাড়ছে, সচেতনতা বাড়ছে। আগেকার দিনে যেমন প্রয়োজন থাকলেও সচেতনতা ছিল না, মানুষ সামাজিক কিছু কিছু ট্যাবুজের দ্বারা চালিত হয়ে ভয় পেত, সাইকিয়াট্রিস্টের কাছে যেত না, গোপন করতো, এই ধরনের অশিক্ষা ছিল যেটা মানুষের মধ্যে কেটেছে। আজকাল দৈনন্দিন জীবনে যে স্ট্রেস সবাই ফেস করে, দৌড়াদৌড়ি, কাজের জায়গার স্ট্রেস, সামাজিক স্ট্রেস, অর্থনৈতিক স্ট্রেস, শিশুরা বর্তমান পরীক্ষা এবং এডুকেশন সিস্টেমের দরুন নানানভাবে তারা স্ট্রেসড আউট হয় এবং নানান রকম সাইকিয়াট্রিক প্রবলেমস তাদের মধ্যেও দেখা যাচ্ছে। তাদের সাইকিয়াট্রিক পরিষেবা পেলে, তারা এই স্পেশালিস্ট কেয়ারটা পেলে তাই সামাজিকভাবে ভীষণভাবে উপকৃত হবে এবং হওয়ার জরুরি, সেটা উনিও ফিল করেছেন, আমরা সবাই ফিল করেছি এবং সেই জায়গা থেকে এই ডিসিশন নেওয়া হয়েছে। এখনই কাউকে পোস্টিং করার মতো পরিস্থিতি নেই, আমাদের তো টোটাল ডিপার্টমেন্টে অত সাইকিয়াট্রিস্ট নেই। তা সিএমওএইচ স্যার কথা বলেছিলেন, দপ্তরের সঙ্গে কথা বলে, আমাদের স্বাস্থ্য ভবনে কথা বলে ফাইনালি এই ডিসিশন নেওয়া হয়েছে যে অন্তত সপ্তাহে একদিন করে, যেহেতু ওনাকে আমরা বনগাঁ হাসপাতালে পোস্টেড হিসেবে পেয়েছি আমাদের জেলায়, তো উনি এখানে বুধবার করে এসে পরিষেবাটা দেবেন। তার সঙ্গে যেটা অ্যালায়েড আরেকটা সার্ভিস, যেটা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট থাকতে লাগে, যে বিভিন্ন ধরনের টেস্ট আছে, সাইকোমেট্রিক টেস্ট আছে যেগুলো ওনারা পারফর্ম করেন, প্লাস বহু জায়গায় চিকিৎসার অন্তরঙ্গ অংশ হিসেবে কাউন্সিলিং ইত্যাদি প্রয়োজন আছে। অনেক ক্ষেত্রে ওষুধ দরকার হয় না, কাউন্সিলিংও চলে, ওনারা আরও ডিটেল বলতে পারবেন। তো সেই পরিষেবাটাও যাতে পাশাপাশি থাকে সেই জন্য কাউন্সিলরকেও এখানে report করা হয়েছে। সল্টলেক হসপিটালে পোস্টেড উনিও এখানে বুধবার করে থাকবেন এবং এইভাবে বুধবার করে এই পরিষেবাটা চালিয়ে।
জেলার কটা হাসপাতালে এই ধরনের ডিপার্টমেন্ট আছে?
এটা না আমাকে এক্স্যাক্ট যেটা সাব ডিভিশনে এইখানে বিএন বসু, হ্যাঁ, ব্যারাকপুর সাব ডিভিশনে আরজিকর থেকে এক সময় আসতেন, কিন্তু মাঝখানে পরিষেবাটা সেভাবে আর চালু রাখা সম্ভব হয়নি।
সাব ডিভিশনেই তো ব্যারাকপুর সাব
আরজিকরে তো পেশেন্ট লোড রয়েছে, হ্যাঁ, বনগাঁয় আছে, মেডিকেল কলেজগুলোয় আছে।
ডিভিশন।
বহু পেশেন্টের সুবিধা হবে, কারণ আমাদের ব্যারাকপুর সাব ডিভিশনে তো এরকম উদ্যোগই প্রথম। আমরা আপাতত সপ্তাহে একদিন করে আমরা আউটডোর চালু করছি, যেখানে একজন সাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবু থাকবেন, সঙ্গে একজন ক্লিনিক্যাল সাইকোলজিস্ট থাকবেন। ফলে একটা কম্প্রিহেন্সিভ একটা আমরা প্যাকেজ দিতে পারবো যে কোনো পেশেন্টের যদি কোনো সাইকিয়াট্রিক কোনো ইস্যু থাকে সেটা নিয়ে তার ট্রিটমেন্ট এবং তার কোনো সাইকোথেরাপি দরকার হবে কিনা, এই পূর্ণ পরিষেবাটা আমরা দিতে পারবো। কিন্তু আপাতত এটা সপ্তাহে একদিনের জন্যই হচ্ছে। ভবিষ্যতে যদি আরও বেশি দিন করা যায় সে ব্যাপারে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো ব্যাপারটা নিয়ে। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের মেন্টালি হ্যান্ডিক্যাপ তো বহু পেশেন্ট আছে, তো আমাদের এখানে আমাদের হ্যান্ডিক্যাপ বোর্ড আছে বটে, কিন্তু সেখানে কোনো সাইকিয়াট্রিস্ট এতদিন অবধি ছিলেন না বা সাইকোলজিস্ট ছিলেন না। এই দুজনকে ছাড়া কিন্তু মেন্টালি হ্যান্ডিক্যাপদের তাদেরকে পুরোপুরি সার্টিফাই করা সম্ভব হচ্ছিল না। এই পেশেন্টদেরকে কিন্তু তাদেরকে নিয়ে কিন্তু আইদার আরজিকর মেডিকেল কলেজ বা অন্যান্য যেখানে সাইকিয়াট্রিক এবং সাইকোলজিস্ট আছেন এরকম কোনো একটা জায়গায় চলে যেতে হতো আইকিউ টেস্ট এবং অন্যান্য বিভিন্ন টেস্টের জন্য। তা এইটা আপাতত আমরা কিন্তু সপ্তাহে একদিন হলেও আমরা কিছু মানুষকে কিন্তু এই মেন্টালি হ্যান্ডিক্যাপের ব্যাপারে কিন্তু এই পরিষেবাটা দিতে পারবো। তাদের আইকিউ টেস্টিং করে দেওয়া এবং তাদেরকে মেন্টালি যে হ্যান্ডিক্যাপ সেই সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রেও কিন্তু আমরা একটু একটা সদর্থক ভূমিকা নেবে এই আউটডোর।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।